আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। খাঁচার ভিতরে চড়ুই পাখি, এই দেখেন খাঁচার ভিতরে একটা চড়ুই পাখির বাচ্চা কি হয়ে জানি ঢুকছে। সকালবেলা সকালে ছাদে এসে দেখতেছি চড়ুই পাখির বাচ্চাটা মাদির খাঁচার ভিতরে ঢুকে আছে। এই যে চড়ুই পাখিও লাগাইতেছি। এই যে দেখেন চড়ুই পাখি, খাঁচার ভিতরে চড়ুই পাখি। এটা একটা বাচ্চা চড়ুই পাখি, এর কারণে ও মনে হয় নিচে থেকে খাবার খেতে খেতে উপরে উঠে গেছে, তুই গেল। এই যে চড়ুই পাখিটা এই দিক দিয়ে বেরো, কবুতরের সাথে আছে। এই যে গেট খুলে দেওয়া হয়েছে, দেখি বেরোয় নাকি, আমি সরে যাই একটু। এই যে বের হয়ে গেছে। তো সবাই সবাই কবুতরের খেয়াল রাখবেন এবং নিয়মিত আপডেট পেতে ডিএস পিজন লফটকে ফলো করে রাখুন। তো সবাইকে আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।